Good morning friends, Titli tales with তুলতুলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজ সোমবার, মাম্মামের স্কুল নেই, ছুটি আছে ঈদুজ্জোহা উপলক্ষে, তাই আর হুড়োহুড়ি ব্যাপারটা নেই। তবুও 6:30টায় ঘুম ভাঙতেই উঠে পড়েছি। ভাবছি তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে নেব। এই যা গরম পড়েছে আর সহ্য হচ্ছে না। আমি প্রতিদিনকার মতো এক গ্লাস গরম লেবু জল বানিয়ে নিলাম, ওটা খেয়ে নিই। আজ ব্রেকফাস্টে মিষ্টি আলুর রুটি বানাবো, তাই মিষ্টি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ওটা হতে হতে একটু চা বানিয়ে নিই। হাজব্যান্ডও উঠে পড়েছে, তাই চাটা একসাথে খেয়ে ব্রেকফাস্টটা বানাবো। মাম্মাম এখনও ওঠেনি, ও ওঠার আগে আশা করছি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারবো, নইলে ও আবার ওর খেতে লেট হয়ে যাবে। চায়ের জলটা বসিয়ে দিয়েছি, এতে একটু আদা একটু গোলমরিচ দেবো। ব্যাস, জলটা ফুটে উঠলে চা পাতা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, চা হয়ে গেল। চাটা খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা বানাবো। রুটির সাথে খাবার জন্য একটু আলু বরবটি ভাজবো, তাই কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর আলুগুলো দিয়ে হালকা করে ভাজবো। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে বরবটি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলে বেশ ভালো লাগে স্বাদটা। ব্যাস, আলু বরবটি ভাজা হয়ে গেল। এবার মাম্মামের জন্য ডালটা বানিয়ে নিই। ও ডাল রুটি খাবে, ওর ডালটাও সাঁতরে নিলাম। আগেই আটাটা মেখে রুটিটা বেলে নিয়েছি, এবার ফটাফট সেঁকে নিই। হাজব্যান্ড বলল ও রুটি খাবে না, অন্য কিছু খাবে, তাই আমার আর মেয়ের জন্যই শুধু রুটিটা সেঁকে নিলাম। সেঁকা হয়ে গেছে, এবার রুটিগুলো টুকরো করে নিয়ে সাঁতলানো ডালটা রুটির ওপর ঢেলে দিলাম। রুটিটা ভিজতে থাক, ততক্ষণ আমি মামামকে উঠিয়ে নিই ঘুম থেকে। আর এখানে সবে ঘুম থেকে উঠে ব্রাশিং করে এসে ফ্রেশ হয়ে আবার শোয়ার ব্যবস্থা করছে। মামির ব্রেকফাস্ট রেডি, আমি খাচ্ছি রুটি, আলু বরবটি ভাজা, মিষ্টি, আর মামাম ডাল রুটি। ওকে খাইয়ে নিই, তারপর রান্নাটা বসাবো।
মামা, আমি কত স্ট্রং দেখেছো? এই বালতিটাকে আমি মাথায় তুলে নেব।
তাই? দেখি। ওরে বাবা, এ তো পুরো বাহুবলী। নামিয়ে নাও, নামিয়ে নাও, মাথা ফেটে যাবে, নামিয়ে নাও, নামিয়ে নাও। ও খেলা করুক, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই। একটু শাক রান্না করব, তাই শাকটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে কলমি শাক। শাকটা সেদ্ধ হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একটু রসুন কুচি ফোড়ন দিয়ে রসুনটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা শাকটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিষ্টি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওটা নামিয়ে দেবো। ব্যাস, শাক ভাজা কমপ্লিট হয়ে গেল। আর বানাবো একটু মুগ ডাল দিয়ে চাল কুমড়ো, তাই কড়াইতে তেল গরম করে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে মুগ ডালটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। মুগ ডালটা ভাজা হয়ে গেলে তার মধ্যে চাল কুমড়োটা মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে নুন, হলুদ, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিষ্টি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে ঢেকে ওটা রান্না করব।
ব্যাস, এবার জলটা মরিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে চাল কুমড়ো। এবার দেখি আমার মহারানী কী করছে। বাকেটটা আনা থেকে কতবার যে বাকেটের মধ্যে ঢুকছে বেরোচ্ছে, আর আমি খুলেছি বলে কেমন চিৎকার করছে। তো এর মধ্যে ঢুকেই ও খেলা করছে, খাচ্ছে, গান করছে। তারপরে বললো যে মাম্মাম আমি একটু পেন্টিং করব, আমাকে একটু ব্রাশ আর কালারটা দাও। তো আমি ওকে দিলাম, কিন্তু যতটা কালার ছিল সমস্তটা নষ্ট করে ফেলেছে। তো এবার বানিয়ে নিচ্ছি একটু আমড়ার চাটনি। আর এই আমড়াগুলো না খুব একটা ভালো না, একটু কষকষ লাগছে, তো একটু বেশি মিষ্টি দিতে হচ্ছে। আর একটু মাছের ঝোল বানাবো, সেই জন্য প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো হালকা করে ভেজে নেব। আজকে আলু, কাঁচকলা আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করছি। তো সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে জল ঢেলে ওটা হতে থাক। ততক্ষণ দেখি মামাম কী করছে। এদিকে হাজব্যান্ড টেবিল আর টুল এনেছে, তো ও ওই মাল্টিপারপাস টেবিল আর টুলটা নিয়ে বসে পড়েছে। ওটা ইমিডিয়েট ছিঁড়ে খোলা চাই ওর। সব কিছু জিনিসই যখনই ওর কাছে নিয়ে আসুক প্যাকেট খুলে ফেলতে হবে, প্যাকেট সঙ্গে সঙ্গে টুকরো করে ছিঁড়ে ফেলতে হবে। তারপর ওটা হাজব্যান্ড খুলে দিল, তো ও ওটা দেখছে বসে। তারপর বললো যে আমাকে লেবুগুলো দাও, আমি লেবু বিক্রি করব। তখন হাজব্যান্ড বললো, শেষে আমার মেয়ে হয়ে তুই সবজি বিক্রি করবি, ফল বিক্রি করবি, হাই ভগবান। তো ওই নিয়ে এখন বাপ বেটির খেলা চলছে। তারপরে বললো মামা আমাকে একটু গ্রিন অ্যাপেল কেটে দাও, আমি খাবো। তো আমি ওকে একটু গ্রিন অ্যাপেল কেটে দিলাম। তো আমরা সবাই মিলেই খেয়েছি ওটা। তারপর ওকে স্নান টান করিয়ে নিই, তারপর খেতে দেবো। খেতে বসে গেছে। আর এই খেতে বসে এই খাবার দেখে বলছে আমার বিরিয়ানি কোথায়, মোমো কোথায়, আমি বিরিয়ানি খাবো, মোমো খাবো, আমি মাছের ঝোল ভাত খাবো না। তো এই নিয়ে কান্নাকাটি করছে।
Getting, climbing, ছবি, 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 forwarding, jumping.
ভালোই পড়াশুনো করছিল, কিন্তু যেমনি আমাকে দেখেছে তেমনি ওই ছবিং, রানিং এইসব বলতে শুরু করেছে। মামামের পড়াশুনো হয়ে গেছে, এবার রাতে রান্নাটা শুরু করি। বানাবো একটু ডিমের ঝোল। ডিমগুলো সেদ্ধ করে আগেই ছাড়িয়ে নিয়েছি। এগুলো হাঁসের ডিম, আগের দিন নষ্ট হয়ে যাবার শোকটা সামলাতে পারেনি। আলুগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিলাম। এবার ওই তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে তাতে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে ডিম আর আলুটা দিয়ে আরও একটু কষিয়ে জল দিয়ে দিলাম। আর মামামের জন্য একটু ডালও সেদ্ধ করছি। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভ্লগটা ভালো লাগলে একটু সাপোর্ট করো। Good night.